2024 কোপা আমেরিকার জন্য দল ঘোষণা করলো আর্জেন্টিনা। স্কোয়াডে কারা আছেন আসুন দেখে নেই এক নজরে। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন Argentina 15 বারের চ্যাম্পিয়নদের লক্ষ্য শিরোপা ধরে রাখার, সেই জন্য প্রস্তুত লিওনেল স্ক্যালোনির শিষ্যরা। তবে এখন পর্যন্ত স্কোয়াড ঘোষণা করেনি বিশ্ব চ্যাম্পিয়নরা। মূলত দলের কয়েকজনের ইনজুরির কারণেই দল ঘোষণা করতে দেরি হচ্ছে আর্জেন্টিনা ফুটবল ফেডারেশনের। 2026 বিশ্বকাপকে সামনে রেখে যুক্তরাষ্ট্রে বসেছে এবারের কোপা আমেরিকা। আসন্ন এই শতবর্ষী টুর্নামেন্টটিতে কেমন হতে পারে আলবিসেলেস্তেদের স্কোয়াড? আর্জেন্টাইন সমর্থকদের মনে অনেকদিন ধরেই এমন প্রশ্ন জেগেছে। দেশটির জনপ্রিয় সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের একটি প্রতিবেদন অনুযায়ী আর্জেন্টিনার কোচ লিওনেল স্ক্যালোনি বিশ্বকাপ জয়ী 7 খেলোয়াড়কে তার দলে নিয়ে এসেছেন। এর মধ্যে রয়েছে Rodrigo De Paul, Alexis Mac Allister, Enzo Fernandez, Ezequiel Palacios, Leandro Paredes, Giovani Lo Celso এবং অবশ্যই লিওনেল মেসি। গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ, ফ্রাঙ্কো আরমানি এবং ওয়াল্টার বেনিতেজ অথবা জেরোনিমো রুলিকে দলে নেওয়ার সম্ভাবনা রয়েছে। ডিফেন্ডারদের মধ্যে রয়েছে Cristian Romero, Nicolas Otamendi, Lisandro Martinez, German Pezzella, Nicolas Tagliafico, Nahuel Molina এবং মার্কোস আকুনা। মিডফিল্ডারদের মধ্যে রয়েছে Enzo Fernandez, Alexis Mac Allister, Rodrigo De Paul, Leandro Paredes, Giovani Lo Celso, Ezequiel Palacios এবং গুইদো রদ্রিগেজ। ফরওয়ার্ডদের মধ্যে রয়েছে Lionel Messi, Lautaro Martinez, Julian Alvarez, Angel Di Maria, Paulo Dybala, Nicolas Gonzalez ও আলেহান্দ্রো গার্নাচো। Argentina তাদের গ্রুপ পর্বে কানাডা, চিলি এবং পেরুর বিপক্ষে মাঠে নামবে। কোপা আমেরিকা জয়ের জন্য আর্জেন্টিনার একটি শক্তিশালী দল রয়েছে এবং তারা এই প্রতিযোগিতার জন্য প্রস্তুত। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।